আপনারা জানেন যে ইতিমধ্যেই পুজোর মুখে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, কিন্তু উত্তরবঙ্গে একেবারে তাপমাত্রা একেবারে বলা যেতে পারে চরম তাপমাত্রা এবং তাপমাত্রার পারদ চড়ছে। উত্তরবঙ্গের সবকটি জেলাতেই কার্যত সর্বোচ্চ তাপমাত্রা গিয়ে ঠেকেছে উনচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি। সর্বনিম্ন তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড। বেলা বাড়ার সাথে সাথে কার্যত জনমানব শূন্য হয়ে যাচ্ছে শহর জুড়ে। আমাদের সঙ্গে রয়েছেন আলিপুরদুয়ার থেকে আমাদের প্রতিনিধি স্বপ্নাশিস চক্রবর্তী। স্বপ্নাশিস, ইতিমধ্যেই আমরা যখন দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বন্যা পরিস্থিতি তৈরি হচ্ছে, কিন্তু উত্তরবঙ্গের একেবারে উল্টো চেহারা উঠে আসছে এবং সেখানে তাপমাত্রার পারদ একেবারে চড়ছে এবং এলাকায় একেবারে জনমানব শূন্য বলা যেতে পারে।
একেবারেই সানন্দা, দেখো বেলা বাড়ার সাথে সাথেই কিন্তু যে তাপমাত্রার পারদ ক্রমশ চড়তে থাকে এবং সেটা সর্বোচ্চ গিয়ে ঠেকছে উনচল্লিশ ডিগ্রির কাছাকাছি, যার ফলে কিন্তু বহু মানুষ মানে একেবারেই প্রয়োজন ছাড়া কিন্তু ঘর থেকে বেরোতে চাইছে না কেউ এবং তাপমাত্রার কারণে কিন্তু হাঁসফাঁস করছে, অস্বস্তিতে অনেক মানুষই রয়েছেন। যেটা দেখা যায় প্রতি বছর কিন্তু এই যে তরাই ডুয়ার্স অর্থাৎ উত্তরবঙ্গ জেলা যেগুলি রয়েছে সেই জেলাগুলি জুড়ে কিন্তু কার্যত সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে এবং একদম সেপ্টেম্বর মাস কার্যত বলা যেতেই পারে যে সেপ্টেম্বর মাসে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু যেটা হিমালয়ের পাদদেশে এসে অবস্থান করে এবং তা ফেরত যাওয়ার সময় কিন্তু এই সেপ্টেম্বর মাসে ব্যাপক পরিমাণে বৃষ্টি হয় উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং এই সমস্ত জেলাগুলিতে।
হুম
তবে এবছর কিন্তু একেবারেই কোনো বৃষ্টির দেখা নেই এবং আবহাওয়া দপ্তরের যে গ্যাংটকের অফিস রয়েছে সেখান থেকেও যে সূত্র খবর পাওয়া গেছে যে আগামী সাত দিন কিন্তু এরকম কোনো বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের কোনো জেলাতেই নেই।
হুম হুম হুম
কার্যত বলা যেতেই পারে যে দক্ষিণবঙ্গে যেখানে বন্যা পরিস্থিতি, কার বৃষ্টির দরুন একের পর এক নদী ফুলে ফেঁপে উঠছে এবং বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, ঠিক উল্টো ছবি কিন্তু এই উত্তরবঙ্গের জেলাগুলিতে।
হুম
জলপাইগুড়ি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার প্রত্যেকটি জেলাতেই তাপমাত্রা বেলা দশটা বাড়ার সাথে সাথেই কিন্তু পঁয়ত্রিশ ডিগ্রি পার করে যত বেলা বাড়ছে সেটা গিয়ে উনচল্লিশ, কোনো সময় চল্লিশে গিয়েও ঠেকছে, যার ফলে সাধারণ মানুষের একটা ভোগান্তির শিকার হতে হচ্ছে।
হুম
সানন্দা।
ধন্যবাদ স্বপ্নাশিস। আমরা কথা বলছিলাম, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি স্বপ্নাশিস চক্রবর্তী।